Good morning everyone, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। রবিবার সকাল, চা বিস্কিট নিয়ে বসে পড়েছি। চা নতুন কাপে, কালকে ডিমার্ট থেকে এটা নেওয়া হয়েছে। বরফি এখানে কলা খাচ্ছে সকাল সকাল, ব্রেকফাস্ট চলছে বরফি। আমাদের এখনো ব্রেকফাস্ট হয়নি, হবে, ধীরে সুস্থে চলছে রবিবার যেমন চলা। আমাদের শুধু কাপ নতুন নয়, আমাদের বিস্কিটের বক্সটাও চেঞ্জ হয়েছে বহুকাল বাদে। এইটাই আমরা বাতিল করে দিয়েছি, হ্যাঁ
কারণ ওইটা নিয়ে বরফি খেলে, ফেটে গেছে, ভেঙে গেছে, কিন্তু এটা ইউজ করতাম আমরা, আমাদের মাথায় কিছুতেই থাকতো না যে বক্স একটা কিনতে হবে।
হ্যাঁ,
এতবার ডিমার্টে গেছি, যা হয় আর কি।
তো এইটা আমরা কালকে এনেছি।
ফাইনালি এটা কেনা হয়েছে। বাবা,
সুন্দর, ভেতর থেকে বোঝা যাবে শেষ হয়ে যাচ্ছে না, বিস্কিট এখনো আছে।
হ্যাঁ ওটা এরকমই ছিল।
সেম, দুটো সেম একদম,
এই তোকে দেখছে দেখছে, একদম দেখছে দেখছে, মাথা তুলে তুলে দেখছে ও। তার সামনে নীলটা রাখা হয়েছে যাতে সে না চাইলে ওইটাই দেওয়া হবে।
যাতে এটা নজর না পড়ে। Good morning
ফাটা জিনিস, ভাঙা জিনিস রেখে দিতে হয় বাড়িতে, তাকাবেই না ও।
বরফিলা, Good morning.
না না, ও যখন চায় না ওকে ওকে বেশি
ক্যামেরা অন করলে বরফি খুব একটা পার্টিসিপেট করে না, মানে ক্যামেরার দিকে তাকানোর দিকটাই বলছি, সেটা খুব একটা করে না। সেই কারণে বরফিকে ব্লগে খুব একটা বেশি দেখানো হয় না আজকাল। তো সেটাই, যতদিন না ও আবার ব্লগই হয় না, সেটা আসল কথা।
ভ্লগই হয় না আমাদের বেশি,
বাট হ্যাঁ, যতদিন না বরফি কমফোর্টেবল হচ্ছে ক্যামেরার সামনে, ততদিন কম কমই এরকমই দেখবে। যাই হোক, আজকে রবিবার, বাজারে যেতে হবে, মাছের বাজারে যেতে হবে। মাছ ফাছ শেষ, বেশ কয়েকবার মাছের বাজারে যাওয়া হয়নি। আজকে গিয়ে অনলাইনে নিয়ে নিয়ে কাজ চালানো হয়েছে, কিন্তু অনলাইনে মাছ তো মাছ ঠিক হয় না, কাজ চালানোর মতো হয়।
অনলাইনে আনানো হয়েছে আমাদের।
যাই হোক, আপাতত কি বলে চা বিস্কুট খাই, চা বিস্কুট বা ব্রেকফাস্ট খেয়ে মাছ আনতে যাব।
দুধ দিয়েছে না? মিষ্টি দিয়েছে? চায় আমার চায়
ভুলে গেছি।
দাওনি তো? না ঠিক আছে, দিয়েছি। কোথায়?
খিদে পেয়েছে বলবি, খিদে পেয়েছে, এরম করবি গুল্লি বনুর মতন, এ এরম খিদে পেয়েছে এরম করবে গুল্লির মেয়ে,
খিদে পেলে কি করবি? খিদে পেলে কি বলবি বরফি? বরফি বরফি, পেটে খিদে পেলে কি বলবি?
এরম করবি। হ্যাঁ,
আ আ আ।
ব্রেকফাস্ট বানানো হচ্ছে এখানে ওয়াই ওয়াই।
এটা আমাদের মানে কি বলবো, পেটেন্ট হয়ে গেছে, কারণ আমরা উইকেন্ডে বাই বাই খাই, আমরা এখন সারা সপ্তাহ এসব খাই না।
হ্যাঁ,
উইকেন্ডে আমাদের জাঙ্ক খাওয়া হয়, জাঙ্ক। তোমাকে good morning everyone, good afternoon. অনেকক্ষণ পর আমি এলাম ব্লগে, যাই হোক মানে দেখা দিলাম তোমাদের। আমরা এখন বেরোচ্ছি, আমি, রানা, বাবা, বরফি। চুল টুল বেঁধে নিয়েছি, বুঝতেই পারছো প্রচণ্ড গরম পড়ে গেছে, প্রচণ্ড মানে প্রচণ্ড গরম। আর মা যাচ্ছে না আমাদের সাথে, মা রান্না করছে। আমরা বেরোচ্ছি, এখন যাচ্ছি মাছের বাজারে মাছ কিনতে। মাছ একদম শেষ, একদম নেই, রানা হয়তো বলেছে তোমাদের। আর কালকে রাত্রেবেলা মাটন নিয়ে এসে মাটনটাকে আমি নুন হলুদ দিয়ে, নুন হলুদ বলছি, হলুদ আর তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, যাতে আজকে সকালবেলা করতে সুবিধা হয়, তো সেটা করে রেখেছি।
আমাদের বাই বাই রেডি হয়ে গেছে।
আজকে ভেবেছি বরফিকে একটুখানি মাটন খাওয়াবো, মানে একটু মানে একদমই একটুখানি। আর মাকে বলেছি আজকে মাটনের ঝোলে যেরকম আমরা আগে খেতাম আলু এবং সঙ্গে পেঁপে, তো যাতে আর কি ওর পটির সমস্যাটা না হয়, মানে হয় না জেনারেলি, বাট তাও যদি হয় সেই ভয়ে আমরা পেঁপেটাও সঙ্গে দিচ্ছি। দেখা যাক কেমন রিয়াকশন হয় ওর, মাটন খেয়ে কেমন লাগে ওর, দেখি আজকে। এই হচ্ছে মাটন আমাদের আজকে, এটাই হবে আমার আর রানার, আর তো কেউ খাবে না আজকে বরফিকে।
বেরোচ্ছি আমরা মাছ আনতে। আজকে বরফিও যাচ্ছে বাবার সাথে। আমাদের লাস্ট বারও গেছিলো বরফি মাছের দোকানে। আমরা এই কাতলাটা নিলাম এখান থেকে 3.5 কেজি, আর এইখানে টাইগার প্রনস নিয়েছি, একটু পাবদাও নিচ্ছি এখান থেকে, ফ্রেশ পাবদা বার করলাম 440। আমরা এই ভেটকিটাও নিচ্ছি, এটাকে ফিলে করানো হবে।
কি অবস্থা গালটা, গাল পুরো লাল হয়ে গেছে ওর।
রোদ্দুরে বেরিয়ে আস্তে আস্তে অভ্যেস করো রোদ্দুর খাওয়া। ক্রিকেট খেলবে কি করে?
চলো চলো, ক্রিকেট খেললে আর গাল লাল হবে না, গাল একদম ব্রাউন হয়ে যাবে। বল
হ্যাঁ। আজকে আমাদের প্রচুর মাছ নেওয়া হয়ে গেছে। বেসিক্যালি কাতলাটা তো স্টেপল নেওয়াই হয়, তার সাথে তার আমি বেরিয়ে যাচ্ছি স্ক্রিন থেকে।
Turn it on please.
হ্যাঁ, এসিটা চালাই, প্রচন্ড গরম হয়ে গেছে এটা
আর একদম 20-তে করে দাও এসি।
20-তে।
হ্যাঁ গরম কি
হ্যাঁ, মাছ নেওয়া হয়ে গেছে। প্রচন্ড রোদ্দুরে গাড়িটা ছিল, গাড়িটাও গরম হয়ে গেছে। মাছগুলো এখানেই হাফ বেক হয়ে যাচ্ছে মনে হচ্ছে। যাই হোক, আজকে অনেক মাছ নেওয়া হয়েছে আমাদের। কাতলাটা তো নেওয়াই হয়, ওটা স্টেপল। তার সাথে বাগদা চিংড়ি, নর্মাল চিংড়ির দাম বেশি, তো বাগদাটাই নিলাম। টাইগার প্রনস, ওটা হচ্ছে 800 টাকা কেজি। পাবদা নেওয়া হলো, ওটা হ্যাঁ পাবদা আমি বলছি, পাবদা 440 টাকা কেজি।
না বাগদা, হ্যাঁ বাগদা 800।
প্লাস তাছাড়াও নেওয়া হলো লাস্টে ভেটকি নেওয়া হলো, ফিলে হবে। অনেক দিন আমরা ফিশ ফ্রাই খাইনি, অনেক দিন বলতে অনেক দিন ফিলে করানো হয়নি, তো বাড়িতে একটু ফিশ ফ্রাই টিশ ফ্রাই হবে।
এটা আমুদে, এটা আমুদে
এই হচ্ছে আজকে নয়, এই ওভার the week বা নেক্সট উইকেন্ড এরকম কিছু একটা হবে।
2 কেজি হয়েছে না, তো 2 কেজির একটু কম, সেই কারণে 1100 কত 11।
কাতলা হ্যাঁ 2 কেজির একটু কম। ভেটকির দাম হচ্ছে 600 টাকা কেজি। আর এখানে ইয়ে ছিল, কি বলে বাবা এটাকে, ইন্ডিয়ান স্যালমনকে গুরজালি, গুরজালি ছিল। গুরজালি এখানে বলছে 900 টাকা কেজি, অনেকটা দাম। হ্যাঁ, 3 কেজির ওপরে ইয়ে, মানে নিতে গেলে ওটা 3000 টাকার মাছ হয়ে যাবে। তো বড় গুরজালিটা নিলে হ্যাঁ
কত বিশাল বড় ওটা, বাপরে বাপ, ওটা ইটসেলফ মানে ওটা একাই ও প্রায় 4-5 কেজির মাছ।
5 না হলেও 3 হবে।
না না বেশি হবে, বিশাল বড় ছিল মাছটা।
হুম, ঠিক আছে চলো আমরা যাই, আর কিছু নেওয়ার নেই আপাতত, বাড়ি যাবো।
চলো
কে এসছে দেখো এখানে।
নিজেই মিউজিক বাজিয়ে দিচ্ছে, দাম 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 দাম।
জম ক্রিমটা দাও।
একদম ডাক্তারের প্রেসক্রিপশানে যেরকম রবিবার দুপুর লেখা থাকে, একদম সেই রকম রবিবার <laughs> দুপুর কাটালাম আমরা। মাটন ভাত খেয়ে, মাটন তো বাদ দাও, আলুটা মা যা যেভাবে সেদ্ধ করেছিল, নরম হয়েছিল না আলুটা, মানে প্রাণ জুড়িয়ে গেছে। তো কিছু ভ্লগ করতে পারিনি তখন, মাথাতেও ছিল না, জাস্ট যাতে গরম গরম খেতে পারি, খেতে বসে গেছি, আর ভ্লগ করা হয়নি। এখন বুঝতেই পারছো বডি পুরো ছেড়ে দিয়েছে। রোববার দুপুর, এখন যতদূর মনে হচ্ছে একটা ছোট করে ঘুম দেবো, ছোট পরিকল্পনা, ছোট করে ঘুম দেওয়ার, বড় হয়েও যেতে পারে। এত কিছু খেয়ে দিয়ে, মানে এত কিছু বলবো না, মানে শান্তি করে তৃপ্তি করে খেয়েছি মাংস ভাত। এখন একটু বর্ষিও ঘুমিয়ে গেছে ওখানে, বাবার কাছে ঘুমাচ্ছে আজকে ওই ঘরে। একটু ঘুমোই আমরা। প্রিয়াঙ্কা অলরেডি চলে গেছে মনে হচ্ছে ঘুমের দেশে। আমিও আমার হট করে মনে হলো যা কিছুই দেখালাম না, ঠিক আছে তোমাদেরকে জানিয়ে দিলাম খুব ভালো খেয়েছি, খুব ভালো ঘুমোবো এবার আশা করছি। সন্ধ্যেবেলা ঠিকঠাক সময় ঘুম ভাঙলে ভেঙে যাবে, লায়লা বোধহয় উঠিয়ে দেবে এসে। তারপরে আমরা কোথাও একটা যাবো, দেখা যাক আশেপাশে কোথাও একটা যাবো না, একটু ঘুরবো। ছুটির দিন বাড়িতে বসে থাকতে ভালো লাগে না। আপাতত গুড গুড বাই। এই যে এখানে চা চলছে, চায়ের সাথে আমাদের চিপস।
এটা অনেকটা চিপস, আজকে শেষ করবো না ডেফিনেটলি,
আর শেষ করছি আমরা আস্তে আস্তে, গ্র্যাজুয়ালি শেষ করছি আমরা।
আস্তে আস্তে হচ্ছে।
বরফি চিপস চেয়েছে খাচ্ছে,
হ্যাঁ দেখো না, দেখো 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 দেখো, বাবারে বাবারে বাবারে, আর দিচ্ছে একটা চিপস এখনো চলছে। হ্যাঁ ওর একটাই চিপস চলছে কিন্তু এখনো। ঠিক আছে ঠিক আছে, খুব ভালো খেতে চিপস, ভালো খেতে, ভালো খেতে চিপস।
ভালো চিপসটা,
কি ভালো নয়? খাবি না আর? খাবি আর চিপস খাবি? ক্যামেরাটা অন আছে তো কিছু আর বলছে না। এ বাবা, আমি জানি ওপরে ফ্যান চলছে। তুই চিপস খাবি আর? খাবি না? চিপস খাবি আর? বরফি আর বলে দা অ্যাপল। বরফি
চিপস খাবি? খাবি?
বলবে না, কোনো কথা বলবে না, ক্যামেরাটা অন আছে না, আমি কিছু বলবে না।
জানে ক্যামেরা অন আছে। চিপস খাবি?
এই যে ব্লগ না করার আরো একটা কারণ দেখো,
ভালো।
বলো দাও।
খা খা খা, হাম কর হাম কর।
নাও দাও দাও নাও সব বলে দিচ্ছে একসাথে, নাও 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 নাও।
হ্যাঁ দাদাকে দেখছিস নাকি উল্টে?
না, ফ্যান।
এখানে দুটো পার্সেল এসছে আজকে, এটা একটা, এইটা একটা। এ দুটো আমরা দেখব কি আছে এর মধ্যে। বরফির জন্য জিনিস আছে যতদূর মনে হচ্ছে, তাই তো?
ফার্স্ট গিফট খুলছি, এটা বরফির জন্যই গিফট। আমাকে কাকুলি আন্টি মেসেজ করে বলেই দিয়েছে যে পার্সেল যাবে একটা, তুমি রিসিভ করে নিও এবং জানিও কেমন লাগলো। বরফির জন্য পাঠাচ্ছি, যেহেতু বরফির জন্মদিনে কাকুলি আন্টি আসতে পারেনি। আচ্ছা, কাকুলি আন্টি কে একটু বলে রাখি। কাকুলি আন্টি হচ্ছে আমাদের Bengalis in Bangalore family member. অনেক দিন ধরে আমাদের ব্লগ দেখেন এবং আমাদের মাতৃরূপ থেকে অনেক কিছু কিনেওছেন। আর আচ্ছা, এই বলার ফাঁকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মাতৃরূপ নিয়ে অনেকে প্রশ্ন করেছো, কি খবর, কবে আবার করব। অনেক দিন ধরে আসছে, আমরা কোনো রকম কোনো রিপ্লাই দিতে পারছি না। তার একটাই কারণ, পারছিলাম না এতদিন ধরে, because আমরা মানে আমার একদম সময় হচ্ছিল না, মায়ের তো তবু ধরো সময় আছে, বাট স্টিল মাও ছিল না। অনেক কিছু ভেবে টেবে আমরা ডিসাইড করেছিলাম যে এখন একটু কিছুদিন এ থাকুক, মানে অফলাইন চলুক, অনলাইন এখন লাইভ টাইভ না করে যা আছে স্টকে সেগুলোই আস্তে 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 আমরা এ করি, দিতে থাকি সবাইকে। যারা যারা চাইছে, তোমাদের মধ্যে থেকে যদি কেউ চাও কিছু নিতে আমাদেরকে মেসেজ করো। আর মাতৃরূপের নাম্বারটা তো তোমাদের কাছে আছে, আর যদি না থাকে তাহলে আমি দিয়ে দেবো, সেই নাম্বারটা তোমরা যোগাযোগ করে নিও যদি কারোর কোনো কিছু দরকার লাগে। আপাতত এক্ষুনি আমি লাইভ করছি না, লাইভ করতে একটু সময় লাগবে, আমাদেরকে একটু টাইম দাও, গুছিয়ে নিই, because অফিসের টাইমটা এমন যাচ্ছে না, মানে এমন এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে, কিছুই করে উঠতে পারছি না। যাই হোক, ফার্স্ট গিফটটা খুলছি। এটা একটা ব্যাগ। ব্যাগ, শুধু ব্যাগ বললে তো মনে হচ্ছে না, ব্যাগের মধ্যে অনেক কিছু আছে।
ব্যাগের
বরফি কটা ব্যাগ তোর? বরফি, বরফি কটা ব্যাগ? বরফি এই দেখ এটা কি, এই অ্যাস্ট্রোনট, এই দেখ,
এই যে।
বাহ,
ওয়াও, অ্যাস্ট্রোনট, ওয়াও। এর মধ্যে কি আছে বরফি? এই দেখে তো বরফি।
দেখি একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
বাহ,
কি সুন্দর, ভালো না? দেখি ভেতরে, ভেতরে কিছু, ওরে বাবা
হাম কর,
রে বাবা রে,
রে, ও মা, এই দেখো কি এসেছে, গাড়ি। ওয়াও, এটা কি গাড়ি বলো তো?
বাহ,
Police van. This is something. Oh my goodness, Transformer!
Transformer.
Yeah, দেখেছো? এরম করে দাও, এরম, আর এইটা এরম করে প্রেস করো, এটা প্রেস করো, প্রেস করো, করো করো করো, প্রেস করো।
এই
এই ওয়াও, দারুণ।
খুব সুন্দর গাড়িটা।
বন্ধ করলো দেখেছো, দুটো আঙুল দিয়ে। আবার খোলো, আবার খোলো, ট্রান্সফরমার করে দাও, ট্রান্সফরমার প্রেস করে দাও।
এখানে প্রেস কর।
এই নিচ দিয়ে, নিচ দিয়ে, নিচ দিয়ে প্রেস করতে, এরম ভাবে করো।
এইটা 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 এইটা।
ও বাহ, কেউ আছে এখানে ভেতরে, দেখেছো?
দারুণ হয়েছে গাড়িটা,
খুব সুন্দর।
খুব সুন্দর। কাকুলি আন্টি দারুণ পছন্দ করেছো বাবা জিনিস। কত কিছু পাঠিয়েছো গো, ওরে বাবারে, প্রচুর জিনিস।
হ্যাঁ বাবারে, এটা এখন গাড়িটা একটু এক্সপ্লোর করি।
হ্যাঁ, ওরে বাপরে বাপরে বাপ। আচ্ছা দাঁড়াও, একটা একটা করে খুলি।
ও
হ্যাঁ সবই তোমার। হ্যাঁ অনেক কিছু পাঠিয়েছে। দাঁড়াও দাঁড়াও, গাড়ি দিয়ে দাও তো, গাড়িটা দাও তো।
হ্যাঁ, গাড়ি নেবে, দিয়ে দাও তো।
হ্যাঁ না,
ও বাবা, এটা আবার এরম করা এমবস যেরকম।
হ্যাঁ এটা বাবা প্লেট।
হ্যাঁ,
মা এই যে খাবারের থালা এসেছে,
খাবার প্লেট।
খুব সুন্দর।
এই যে হট হুইলস এর দেখ, হট হুইলস এর এটা কি চামচ আছে, এখানে ভাত নিতে হবে, ভাত, মাছ, ডিম, এখানে চাটনি, চাটনি, ডাল দিয়ে কি করতে হবে, হাম করতে হবে। কেমন করে হাম করবি? হাম। দাও এটা রেখে দিই। হ্যাঁ এখন ঠিক আছে, হ্যাঁ পরে দেবো, তুমি এখন খাও, তুমি এখন চিপু খাও। হ্যাঁ মা, আরো আছে, আরো আছে, এই যে বার করছি, অনেক জিনিস আছে। এই দেখো, এই দেখো, তুমি গাড়িটা নাও।
আরো আছে, তুমি গাড়িটা না আপাতত।
ও বা, এই দেখো বাবা রে,
বাহ,
বাবা,
ABCD।
এটাই ভালো।
হ্যাঁ দেখেছো, সুন্দর। দেখো লার্নিং কিট, ধরো। হ্যাঁ ওটা লার্নিং কিট, জামা।
New market.
কত কিছু পাঠিয়েছো তুমি।
বাহ, খুব সুন্দর মনে হচ্ছে জামাটা।
ও বাপ রে বাপ, বাহ।
এটাও কি গাড়ি?
না এটা স্পাইডারম্যান,
আচ্ছা,
এটা একটু বড়, পড়তে পারবে ও পরে। এই যে স্পাইডারম্যান টি শার্ট, এই যে,
খুব সুন্দর।
আর একটা ট্র্যাক প্যান্ট ওর সাথে, এটাও সেট।
হুম,
এই যে
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে গো, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, পছন্দ করে মনে করে করে কেনা।
আর এত কিছু পাঠিয়েছো।
হ্যাঁ এত কিছু পাঠিয়েছো ওর জন্য, খুব ভালো লেগেছে গো।
হ্যাঁ,
কাকুলি আন্টি বলেছে ব্যাঙ্গালোর এলে আসবে, কারণ জন্মদিনে তো আসতে পারিনি।
অবশ্যই।
বললাম হ্যাঁ নিশ্চয়ই, তুমি আগে ব্যাঙ্গালোর ফেরো, ফিরে এসে আগে যোগাযোগ করো, দেখা হবে তোমার সাথে খুব শিগগিরই।
হুম,
এটা সেকেন্ড গিফট, এটা পাঠিয়েছে হচ্ছে প্রিয়াঙ্কা নন্দন। আমাদের তোমরা দেখেছো আমাদের সাথে যারা আম্মু মানে আমায়রার মা বাবা, নন্দী হিলসে আমরা যখন ঘুরতে গেছিলাম, নন্দী হিলসের কাছে উইকেন্ডটা ওরা ছিল। আম্মু আম্মু আম্মু, এটা আম্মু পাঠিয়েছে, এই দেখ এটা আম্মু পাঠিয়েছে, এই দেখ এটা আম্মু পাঠিয়েছে জামা।
এইটা এইটা হ্যাঁ। হুম,
কি জামা এটা, উরি বাবা রে বাহ, লুক এট this, এটা দারুণ হয়েছে, দেখেছো?
এই তো ডান্ডিয়ার জামা রে,
পুজোয় পরতে পারবে তুমি।
পুরো পার্টি ওয়্যার।
এই দেখো, ওয়াও, দেখ আর দেখ, দেখ কি সুন্দর।
নবমীর দিনের জামা এটা।
এই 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 ওই যে হাতে একটু এ লেগেছে তার জন্য।
হ্যাঁ, চুমকি
ওয়াও, এটা পাঞ্জাবি, দারুণ হয়েছে।
পাঞ্জাবি।
এটা পাঞ্জাবি, তার উপর ওইটা পরবে।
নিচে পাজামা।
এটা হচ্ছে তোমার পাজামাটা। বাহ,
পাঞ্জাবিটা ইটসেলফই দেখতে সুন্দর খুব।
খুব সুন্দর, মানে শুধু যদি পরেও তাও পরতে পারবে। খুব সুন্দর হয়েছে
জ্যাকেটটা তো দারুণ।
জ্যাকেটটা, দারুণ, এত ভালো লাগছে জ্যাকেটটা। তুমি একটা আনিয়ে নিও এরকম তোমার জন্য, আমি একটা ব্লাউজ আনিয়ে নেবো এরকম, দিয়ে আমরা ম্যাচিং করে পরবো।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে পুজোর হ্যাঁ আরো আছে, প্রচুর জিনিস আছে যেগুলো এখনো পরেনি, যেগুলো মানে পুজোয় পরতে পারবে।
পুজোর শপিং, মানে পুজোর জামা কাপড় কালেকশন স্টার্ট। শপিং বলা ভুল হবে।
খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
Thank you বলে দাও সবাইকে তুমি বরফি।
সবাইকে thank you বলে দাও তো বরফি, তোমার জন্য যারা পাঠিয়েছে এগুলো বলে দাও, বলো thank you মাম্মা।
এরকম কর,
ও মাম, তাকা তাকা তাকা, এই দেখ এই দেখ বরফি।
একবার করে ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
ফ্লাইং কিস দিয়ে দাও।
ও বাবা, এখনো হচ্ছে স্টাইল কি, একটা করে আঙুলে।
এখন এক আঙুলে ফ্লাইং কিস দিচ্ছে।
বাবা।
না বাবা, আমরা সবাই বেরিয়ে পড়েছি, পৌঁছেও গেছি প্রায়। কারোর ভিডিও করার এ নেই, ভুলেই গেছি আমরা। আজকে আমরা সবাই যাচ্ছি শান্তিনিকেতন মল। সামনে আমার জন্মদিন আসছে, তো যা হয় আর কি, মানে এই মাসটা এমন একটা মাস, প্রত্যেক দিনই কিছু না কিছু আছে, সেটা ভ্যালেন্টাইন্স ডের জন্য হোক কি তার সাথে সাথে বাকি প্রপোজ ডে, হ্যান্ড ডে, ত্যান ডে এর সাথেই হোক না কেন। তো যাই হোক, তো মা অনেকদিন ধরে, আমি এখন বলেছিলাম যে আমাদের সব প্লেটসগুলো সব পুরনো হয়ে গেছে, ডেলি আমরা যে প্লেটসগুলোতে কাঁচের প্লেটে খাই সেগুলোতে, তো মা বললো যে না একটা কাজ কর, তাহলে আমি তোকে একটা ডিনার সেট কিনে দিই। বাহ, এই সুযোগ ছাড়া যায় না। তো আমরা এখন যাচ্ছি শান্তিনিকেতন মলে, আর শান্তিনিকেতন মলে গিয়ে দেখবো কোথায় কি পাওয়া যাচ্ছে, মানে কোথায় ডিনার সেট বেটার লাগবে, যেরকম আমার পছন্দ সেই রকম আমি কিছু যদি পাই তাহলে ডেফিনেটলি সেটা মা কিনে দেবে আমাকে।
কংগ্রাচুলেশনস, আমরা নতুন প্লেটে বিরিয়ানি খাবো, তোমার নতুন প্লেটে। আজকেই না, মাটন অলরেডি আছে বাড়িতে।
কিছু বলার নেই, ওই যে মাটনটা আছে সেটা দিয়ে বিরিয়ানি হবে না, কারণ সেটা একদম ছোট্ট ছোট্ট পিস করে দিয়েছে। এখানে না এই একটা সমস্যা হয় যে একজন প্রচন্ড তাড়ায় আছে যে আমাদেরকে অনেকক্ষণ থেকে হর্ন দিচ্ছে হঠাৎ করে। যাই হোক, সে চলে গেছে। এই যে শান্তিনিকেতন মল, আমরা ঢুকছি, পিছনে আউ বাউ বাউ, এই দেখো সে দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো?
মানে কার সিট নিয়ে আমি কাকে বসাবো, নিজে বসবো না বরফি বসবে জানি না। যাই হোক, যাই গিয়ে দেখি কোনটা পছন্দ হয়, আর ডেফিনেটলি তোমাদের সাথে সেটা শেয়ার করব।
বার্থডে গিফটের খোঁজে আমরা আপাতত স্পারে ঢুকছি, তো এখানে পেলেও পাওয়া যেতে পারে।
মা এদিকটা এসো।
এখানে প্রচুর ডিনার সেটস রয়েছে, সেলো, লারা, বোরোসিল।
এই তো এইটা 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 এইটা
এটা পছন্দ তোমার?
এটা সুন্দর, তো বেশ সুন্দর, ভালো না দেখতে এটা? এটা ভালো না এটা ভালো? এটা ভালো না এটা ভালো?
দুটোই ভালো লাগছে। এটা বেটার লাগছে গ্রিনটা, এই মানে এই ডিজাইনটা।
এটা বেটার। আর ওদিকে চল, ওদিকে আরো আছে, দেখে নি, তারপর আসছি এদিকে। ওরকম করে ভিডিও কর।
গিফট কেনা হয়ে গেছে, প্রিয়াঙ্কার গিফট প্রাপ্তি ডান। জন্মদিনের প্রথম গিফট মায়ের থেকে, এর থেকে ভালো আর কি হতে পারে। এখন আর দেখাচ্ছি না, মানে কোনটা নিলাম কি করে দেখাবো, সিল করা প্যাক, বাড়িতে গিয়ে খুলে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর দেখতে প্লেটটা। বাবা মা আজকে দোসা খাচ্ছে, তো মশালা দোসা নিয়েছি। আর আমাদের বেসিক্যালি প্রিয়াঙ্কার জন্য কফি নিতে গেলাম আর ফ্রেঞ্চ ফ্রাইজ নিতে গেলাম। বললো একটা বার্গার আপনি পেয়েই যাবেন প্যাকেজের সাথে, মানে ওই কম্বোর সাথে।
ফ্রি।
তো আমরা ভাবলাম দুটো বার্গারই নিয়ে নিই,
এক্স্যাক্টলি।
আপাতত এটাই খাই আমরা। আমাদের খাওয়া দাওয়ার ডান, আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা মল বন্ধ করে বেরোচ্ছি।
রবিবার শেষ, মলও বন্ধ প্রায়, জাস্ট ফুড কোর্ট আর মুভি মাল্টিপ্লেক্স খোলা। এখন 11টা বেজে গেছে, আমরা বাড়ি যাই। বাড়ি গিয়ে আবার সোমবারের জন্য প্রস্তুত হতে হবে মেন্টালি। অলরেডি ভেতর ভেতর স্টার্ট হয়ে গেছে, সোমবার এসে গেছে, সোমবার এসে গেছে।
আমার বিকেল থেকে দুপুরবেলা খাওয়ার পরেই সেটা মনে হয়। আর ফুড কোর্ট আর খোলা নেই, ফুড কোর্ট বন্ধ হয়ে গেছে, শুধু এখন মাল্টিপ্লেক্স খোলা আছে। ব্যাস, লোকজন মুভি দেখছে, ওরা বেরোলেই ব্যাস মল পুরো বন্ধ। এমনিতে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। আমি আর বরফি দৌড়তে দৌড়তে বেরোলাম। ও দৌড়চ্ছিল আজকে, দেখো দাঁড়িয়েছে। বসবে না, এমন ছেলে বসবে না। কার সিট কিনে কাকে বসাবো? এই যে, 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 যে। এখন লাইট জ্বালবে ও। তো দুষ্টু হয়েছে না, এই দেখো জ্বালিয়ে দিল, দিয়ে ওয়াও লাইটটা জ্বলেছে। হ্যাঁ ওয়াও। আর কোনো সাড়া নেই, ক্যামেরা দেখতে পেয়েছে, আর কিছু, আর কোনো সাড়া নেই। ক্যামেরা অন থাকলে ব্যাস শেষ। বরফির কথোপকথন ডান। চলো বাড়ি যাই।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।